রাজনীতিতে কোনো রাগ অভিমান নেই। রাজনীতিতে যদি রাগ অভিমান থাকে তাহলে তার অস্তিত্ব থাকে না। এটা আমরা পূর্বে দেখেছি, অনেক নেতাকর্মীদের দেখেছি যারা দাপটের সাথে রাজনীতির মাঠ চড়ায় বেড়াইছে, কিন্তু কিছু রাগ অভিমানের কারণে তারা কিন্তু আজকে সেই রাজনীতিবিদরা কিন্তু আজকের মাঠে নেই, তাদের কেউ চেনে না ভাই। এটি বাস্তবতা, কারণ তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে দুটি দল সবচেয়ে জনপ্রিয় দল, একটা আওয়ামী লীগ এবং একটা বিএনপি। এই দুটি দলের অনেক নেতাকর্মীদের দেখেছি রাগ অভিমানের কারণে তারা দল থেকে কিন্তু দূরে সরে গেছে, যার কারণে আজকে কিন্তু তাদেরকে কেউ চেনে না, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এটি স্বাভাবিক, কারণ দুটি রাজনৈতিক দলের সমর্থন যদি সে সমস্ত নেতাদের পিছনে না থাকে তাহলে সে তাদের কিন্তু অস্তিত্ব থাকে না। একজন শক্তিশালী যত বড় রাজনীতিবিদ হোক না কেন, তার পিছনে যদি কোনো দলীয় যদি কোনো দলের যদি কোনো ট্যাগ না থাকে তাহলে সেই ব্যক্তির কিন্তু কোনো অস্তিত্ব থাকে না। এটা পূর্বে দেখেছি আমরা, আওয়ামী লীগের ভিতরে অনেক জাদ্দাল জাদ্দাল নেতা দেখেছি যাদের কিন্তু রাজনৈতিকভাবে তাদের কোনো অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না। তেমনি বিএনপির ভিতরে বেশ কিছু রাজনীতিবিদদের দেখেছি, তাদের কিন্তু রাজনীতিতে আর তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। এটার কারণ হচ্ছে কি, যে কোনো দলের প্রতিষ্ঠিত যদি নেতা যদি থাকে, সেই প্রতিষ্ঠিত নেতা যদি দলের বাইরে চলে যায় কোনো অভিমানের কারণে, তার কিন্তু আর কোনো অস্তিত্ব থাকে না। কারণ প্রধানত হচ্ছে একটা দলের তার পিছনে সাপোর্ট থাকা, এটাই হচ্ছে তার রাজনীতির পরিচয়। রাজনীতিতে পরিচয় থাকতে হলে অবশ্যই একটা দলের ট্যাগ তার পিছনে থাকতে হবে, সেটা যে কোনো দলের হোক না কেন। দলবিহীন একটা রাজনীতিক ব্যক্তিত্ব বা রাজনীতি একটা একজন সফল ব্যক্তি সে ব্যর্থ হয়ে যায়, এটাও বাস্তব, এটা প্রমাণ বহুত দেখেছি আমরা। আজকে সে সমস্ত ব্যক্তিদের নিয়ে আমি আলোচনা করতেছি। আজকে নতুন একটি দল এনসিপির কিছু নেতাকর্মীদের নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে তারা কিছু অভিমানের কারণে বেশ কিছুদিন ধরে তারা নিশ্চুপ হয়ে গেছে, তাদের কোনো সক্রিয়তা আমরা মাঠ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছি না। তারা রাগ অভিমান কইরা দল থেকে কিন্তু অনেকটা দূরে সরে যাচ্ছে, আর তারা যত দূরে সরে যাচ্ছে দলও তাদের কিন্তু দূরে সরে দিচ্ছে। এটাই স্বাভাবিক, এটার বাস্তবতা প্রমাণ পেয়েছি। গতকাল সোমবারে এনসিপির পক্ষ থেকে একটি একটি প্রতিনিধি দল মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করতে গেছেন। সেখানে কিন্তু যারা এনসিপির সবচেয়ে মুখ্য নেতা হিসেবে পরিচিত মাঠ পর্যায়ে, যাদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই সমস্ত নেতাদের দেখিনি, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, বিশেষ করে তিনজন ব্যক্তি কিন্তু এনসিপির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মুখ। সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনীতিক অঙ্গনে তাদের প্রত্যেককে কিন্তু অন্যভাবে চোখে দেখে, অন্য চোখে দেখে, তাদের কিন্তু অন্যভাবে মূল্যায়নও করে, কারণ মাঠটা তারাই গরম করেছিল, এদেশের জনগণকে তারাই কিন্তু তাদের দিকে কিন্তু ফিরিয়ে নিয়ে এসেছিল। তাদের যে ভাবমূর্তি, তাদের যে আলোচনা, তাদের যে মানে উদ্দীপনা তাদের ভিতরে ছিল, রাজনৈতিক যে প্রতিভা ছিল, সেই প্রতিভাই কিন্তু মানুষকে কিন্তু কি করেছিল, উদ্দীপিত উজ্জীবিত করেছিল। আজকে সেই ব্যক্তিরা আজকে কিন্তু এই এনসিপির পক্ষ, এনসিপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অভিমানের কারণে। আমরা দেখেছি এনসিপির সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে গত পাঁচই আগস্ট, এক বছর পূর্তি অনুষ্ঠানে, অর্থাৎ স্বৈরাচারী সরকারকে হটিয়ে দেওয়ার পরে এক বছর পূর্তি অনুষ্ঠানে সেখানে রাষ্ট্র রাষ্ট্রপ্রধান অর্থাৎ আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা নিয়ে বেশ আনন্দ উল্লাস ছিল এনসিপির ভিতরে তথা সারা দেশের মানুষের ভিতরে, যে এই দিনটাকে তারা অন্যরকম ভাবে উদযাপন করবে। কিন্তু সেই উদযাপন অনুষ্ঠানে আনন্দ ঘন মুহূর্তে গিয়ে দেখা যাচ্ছে এই যে রাজনীতির তিনজন সহকার আর দুজন ব্যক্তি তারা সেই প্রোগ্রামে অংশগ্রহণ না করে কক্সবাজারে ঘুরতে গিয়েছিল। সেটা নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনা আছে। তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে নাকি সাক্ষাৎ করতে গিয়েছিল। এটা নিয়ে আসলে কোনো এখন পর্যন্ত কোনো সত্যতা প্রমাণ তারা পায়নি।
তারপরেও তারা কক্সবাজার গিয়েছিল। এটা হচ্ছে সবচেয়ে মুখ্য কথা, এটা সবচেয়ে বড় কারণ। কারণ এরকম একজন এনসিপির মুখ্য কয়েকজন ব্যক্তি, এনসিপির সবচেয়ে বড় প্রোগ্রাম, সবচেয়ে আনন্দঘন একটা মুহূর্ত, সেই মুহূর্তে তারা না অংশগ্রহণ করে তারা কক্সবাজারে ঘুরতে গিয়েছিল। এখান থেকে বুঝতে বাকি নেই মানুষের যে এনসিপি থেকে তারা বিমুখ হয়ে যাচ্ছে, অর্থাৎ এনসিপির প্রতি তারা নাখোশ, তথা মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি তারা নাখোশ, ঠিক আছে? যার কারণে তারা অভিমান করে তারা কক্সবাজারে গিয়েছিল ঘুরতে। কক্সবাজার গিয়েছিল তারা কিছু সময় তাদের মনে ফুর্তি করার জন্য, মনে আনন্দ দেওয়ার জন্য। কিন্তু আসলে কি রাজনীতিতে অভিমান বলে কোনো কিছু আছে? রাজনীতিতে অভিমান করে যদি কেউ থাকতে চায় তাহলে সে রাজনীতির মাঠ থেকে সে কিন্তু হারিয়ে যায়। এটা আমরা পূর্বে দেখেছি, অনেক নেতা কর্মীদের দেখেছি। আজকে হাসনাত আব্দুল্লাহর মতো, সারজিস আলমের মতো নেতারা যদি এই এনসিপি পক্ষ থেকে, এনসিপি থেকে দূরে সরে যায়, তাদের অস্তিত্ব আদৌ টিকে থাকবে? আমার মনে হয় না। ধীরে ধীরে তারা হারিয়ে যাচ্ছে। আজকে পাঁচই আগস্টের পর থেকে এই যে নেতারা, যেগুলো হাসনাত আব্দুল্লাহ সহকারে সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা বেশ সক্রিয় ছিল এনসিপির ভিতরে। সারা দেশের রাজনীতির মাঠে তারা কিন্তু বেশ সক্রিয় ছিল। আজকে তাদের কিন্তু সক্রিয়তা দেখা যাচ্ছে না। তাদের কোনো কথাবার্তা, তাদের কোনো আলোচনা এ পর্যন্ত কিন্তু ফেসবুকের মাধ্যমে হোক, কোনো স্ট্যাটাসের মাধ্যমে হোক, কোনো সাংবাদিক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে হোক, কিন্তু কোনোটাই কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্তেছি না। কারণ হচ্ছে কি, তারা অভিমান করে আছে। আর অভিমানের বহিঃপ্রকাশ ঘটেছে গতকালে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে যখন এনসিপির প্রতিনিধি দল সাক্ষাৎ করতে গিয়েছিল, সেখানে নিশ্চয় হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমদের মতো নেতাদের থাকার কথা ছিল, কিন্তু সেই সেই প্রতিনিধি দলের মধ্যে কিন্তু তাদের নাম নাই, তাদের তাদের তারা কিন্তু থাকেনি। এটার মাধ্যমে প্রকাশ পাচ্ছে কি যে আসলে এনসিপি থেকে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম তারা কিন্তু খুব দ্রুত হারিয়ে যাচ্ছে। আর একটি দল থেকে যখন কোনো দল নেতারা হারিয়ে যায়, তখন কিন্তু ওই নেতাদের কিন্তু অস্তিত্ব থাকে না। সেটা ছোট দল হোক আর বড় দল হোক, যে কোনো দলের একটা ট্যাগ থাকতে হয়। আর সেই দলের যদি ট্যাগ না থাকে, দলের যদি নাম যদি তার পিছনে না থাকে, তাহলে সে যত বড় নেতাই হোক না কেন তাকে হারিয়ে যেতে হয়। এটা বাস্তবতা। পূর্বে দেখেছি আমরা বিভিন্ন রকমের রাজনীতি ব্যক্তিত্ব, শক্তিশালী রাজনীতি ব্যক্তিত্ব, তাদের কিন্তু রাজনীতি ক্যারিয়ার শেষ হয়ে গেছে। কারণ একটি দলের থেকে যখন একটা নেতা বের হয়ে যায় বা বহিষ্কার করা হয় বা বের হয়ে যায় অভিমানের কারণে, তখন আর তার কোনো অস্তিত্ব থাকে না। এটা বাস্তবতা। তো হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারিদের মতো নেতা যদি আজকে এনসিপি থেকে বের হয়ে যায় রাগ বা অভিমানের কারণে, তাহলে এতে লাভ কি? লাভ কার? লাভ ক্ষতিকার। এনসিপি হয়তো একটি দল প্রতিষ্ঠিত করেছে নাহিদ ইসলামের নেতৃত্বে, এনসিপি একটি প্রতিষ্ঠিত একটি দল এখন মাঠ পর্যায়ে, যদিও তাদের কোনো তেমন একটা এখন পর্যন্ত ওইরকম ভাবে মাঠ পর্যায়ে গঠন তারা কিন্তু প্রতিষ্ঠিত হতে পারেনি, কিন্তু তারপরেও দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে এনসিপি নামে একটা দল আছে, এটা কিন্তু সবাই চেনে। যদিও নিবন্ধনকৃত দল এখন হতে পারেনি বা নির্বাচনী প্রতীক তারা এখনো বরাদ্দ করতে পারেনি, তারপরেও কিন্তু তাদের একটা প্রভাব ছিল। সেজন্য সেটা ছিল কিসের জন্য? স্বৈরাচারী সরকার হাসিনা পতনের জন্য এই এনসিপি যারা নেতৃত্ব স্থানকারী নেতাকর্মী আছে তাদের নেতৃত্বে তথা বিগত দিনের যে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্বকারী সেই নেতাগণের কারণে কিন্তু হাসিনার পতন হয়েছে, এটা সবাই জানে। আর তাদের মাধ্যমে একটা দল গঠন হয়েছে এনসিপি। সেই এনসিপি কে আজকে সারা দেশের মানুষ দেখেন, আপনি আজকে চিন্তা করে দেখেন যে সমস্ত দল অনেক পুরাতন দল ছিল, কিছু কিছু ছোট ছোট দল ছিল যাদের নাম কিন্তু সাধারণ জনগণ জানতো না, কিন্তু ওই দলের প্রধান কে সেটা কিন্তু মানুষ জানে, কিন্তু দলের নাম কি সেটা কিন্তু কেউ জানতো না। কিন্তু আজকে এনসিপির নাম, এনসিপি একটা দল প্রতিষ্ঠিত হয়েছে সারা বাংলাদেশে, এটা কিন্তু সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই, নারী পুরুষ সবাই কিন্তু এনসিপির নাম জানে।
বাস্তবতা হচ্ছে ওখানে একটি স্বৈরশাসককে হটানোর ক্ষেত্রে এনসিপি ব্যাপক ভূমিকা পালন করছে, যার কারণে এনসিপির হয়তো ক্ষতি হবে না, এনসিপি দলটার কোনো ক্ষতি হবে না, কিন্তু এনসিপি থেকে যদি হারিয়ে যাও হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম তোমাদের মতো নেতারা, তাহলে তোমাদেরই ক্ষতি হবে। আজকে অভিমান করে রাজনীতির মাঠ থেকে অভিমান করে এনসিপি থেকে যদি তোমরা বের হয়ে যাও, তাহলে তোমাদের অস্তিত্ব হয়তো থাকবে কি থাকবে না এটা ভবিষ্যতে বলে দেবে। কারণ আমরা পূর্বে দেখেছি যে ভবিষ্যৎ <clears throat> অনেক রাজনীতিবিদদের অস্তিত্ব হারিয়ে গেছে শুধুমাত্র রাগের কারণে, শুধুমাত্র অভিমানের কারণে। তো তোমাদের অবস্থা কোথায় গিয়ে থামবে সেটা জনগণ আসলে সেদিনই দেখবে যেদিন তোমাদের অস্তিত্ব থাকবে কি থাকবে না।